মংলা বন্দরের উন্নয়নে ২০০৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত ১,৮৯৯ কোটি টাকা ব্যয়ে মোট ১৯টি উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করেছে সরকার। আধুনিক সুযোগ সুবিধা বৃদ্ধির সুবাদে মংলা বন্দরে জাহাজ আসা বাড়ায় কন্টেইনার হ্যান্ডেলিং ও রাজস্ব দুটোই বেড়েছে। মংলা বন্দর কর্তৃপক্ষের তথ্য অনুসারে ২০২৩-২৪ অর্থ বছরের জুলাই মার্চ সময়ে দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দরের কন্টেইনার হ্যান্ডেলিং বেড়েছে ৩০.৫৯%, আর আগের বছরের একই সময়ের তুলনায় নিট মুনাফা বেড়েছে ২১.২৮%। কন্টেইনার জাহাজ আগমনে নতুন রেকর্ড করেছে মংলা বন্দর কর্তৃপক্ষ। এপ্রিল মাসে মংলা বন্দরে ৮টি কন্টেইনারবাহী জাহাজ এসেছে, যা অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি। এপ্রিল মাসে যে ৮টি কন্টেইনারবাহী জাহাজ এসেছিল তাতে ১,৮৭৫ TEUs পণ্য ছিল। ২০১৯ ও ২০২০ সালের এপ্রিল মাসেও ৮টি জাহাজ বন্দরে এসেছিল, তবে সেই সময়ে কন্টেইনারের সংখ্যা কম ছিল। এসব কন্টেইনারবাহী জাহাজ আগমনের ফলে চলতি অর্থবছরে মংলা বন্দরের রাজস্ব বেড়েছে। চলতি অর্থবছরের প্রথম ৯ মাসে মংলা বন্দরের নিট মুনাফা হয়েছে ৭০.১৯ কোটি টাকা। গত অর্থবছরে একই সময়ে যা ছিল ৫৭.৮৭ কোটি টাকা। মংলা বন্দরের উন্নয়নে ২০০৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত ১,৮৯৯ কোটি টাকা ব্যয়ে মোট ১৯টি উন্নয়ন প্রকল্প এবং ৪টি উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন করেছে সরকার। উন্নয়ন প্রকল্পগুলোর আওতায় পশুর চ্যানেলের বিভিন্ন স্থানে প্রায় ৩৬ কিলোমিটার এলাকায় ৩.১১ কোটি ঘনমিটার ড্রেজিং কাজ সম্পন্ন করা হয়েছে। ফলে স্বাভাবিক জোয়ারে অ্যাঙ্করেজ পর্যন্ত ৯.৫ মিটার ড্রাফটের জাহাজ এবং জেটি এলাকায় ৮.৫ মিটার ড্রাফটের জাহাজ নির্বিঘ্নে আগমন নির্গমন করতে পারছে। একই সঙ্গে ১২৮টি বিভিন্ন ধরনের বয়া, ২টি রোটেনিং বিকন, ৬টি জিআরপি লাইট টাওয়ার ও আনুষঙ্গিক যন্ত্রপাতি স্থাপন করা হয়েছে বন্দর চ্যানেলে। ১৯৯০-৯১ অর্থ বছর থেকে ২০০১-২ অর্থ বছর পর্যন্ত মংলা বন্দর ধারাবাহিকভাবে লাভজনক ছিল। তবে ২০০২-৩ থেকে ২০০৬-৭ অর্থ বছর পর্যন্ত লোকসানের শিকার হয়। এরপর ২০০৭-৮ অর্থ বছর থেকে আবারও লাভের মুখ দেখছে বন্দরটি। সর্বশেষ ৪ থেকে ৫-৪ বছর ধরে এই বন্দর থেকে বছরে ১০০ কোটি টাকার বেশি লাভ হচ্ছে।